নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ আমি চলে এসেছি হুগলি জেলার বৃহত্তম মন্দির ব্রহ্মদত্ত ধাম। এটি হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত। তো আজকে আমি চলে এসেছি একদম সকাল সকাল। আজকে বৃহস্পতিবার, আর আমি যেটা শুনেছি যে বৃহস্পতিবারে এখানে খুব ধুমধাম করে পালন করা হয়, খুব বড় করে পুজো করা হয় এখানে। অনেক মানুষজন এখানে আসে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। তো টোটাল ইনফরমেশান আজকে থাকছে এই ভিডিওর মধ্যে। আর যেহেতু আজকে আমি প্রথমবার এসেছি এই মন্দিরে, এই মন্দিরটা পুরো ঘুরে দেখব আর তার সাথে আপনাদেরও ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনারা হাওড়া স্টেশন থেকে সকাল 8টা 25-এর বর্ধমান কড লোকাল ধরে অথবা 8টা 49-এর চন্দনপুর লোকাল ধরেও পৌঁছাতে পারেন এই Bramhadatta Dham মন্দিরে। নামতে হবে বারুইপাড়া স্টেশনে। সময় লাগে মাত্র 30 মিনিট আর ভাড়া জনপ্রতি 10 টাকা করে। তবে এই 8টা 49-এর চন্দনপুর লোকালে করে আসাটাই বেশ ভালো হবে। ট্রেনটা পুরোটাই মোটামুটি খালি থাকে, আপনারা বসে আসতে পারবেন।
আমি এখন নেমে পড়েছি বারুইপাড়া স্টেশনে। ট্রেনটা দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে, আমাকে সামনে দিয়ে হেঁটে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে, আর সেখান থেকে অটো বা টোটো করে যাব আমি মন্দিরে। তো চলুন আগে 2 নম্বর থেকে আমি 1 নম্বরে যাই, তারপরে গিয়ে ওখানে কথা হচ্ছে। 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। তো বন্ধুরা, এখন অটো স্ট্যান্ডে আমি জিজ্ঞেস করলাম, অটো ভাড়া 15 টাকা, কিন্তু আমি যেহেতু একা আছি আমাকে এখন আধ ঘন্টা ওয়েট করতে হবে। পরের যে ট্রেন আসবে সেই ট্রেনে প্যাসেঞ্জার এলে তারপরে আর কি অটোটা যাবে। তো আমি সামনে একটু হেঁটে যাচ্ছি, সেখানে মেন রোড আছে, সেখান থেকে আমি অটো পেয়ে যাব, ওনারাই বললেন। তো আমি সামনের দিকে একটু হেঁটে যাই। এখান থেকে একটা অটো পেয়ে গেলাম, আর এই অটো করেই আমি যাচ্ছি মন্দিরে। ভাড়া 15 টাকা। তো আপনারা ওখান থেকে অটো চাপতে পারবেন বা একটু সামান্য কিছুটা হেঁটে এসেও এখান থেকে আপনারা অটোতে উঠে এই মন্দিরে পৌঁছাতে পারবেন।
তো বন্ধুরা, এখন আমি নেমে পড়েছি বনমালীপুর স্টপেজে। অটো করে এখানে এই স্টপেজে নামালো। আর এই সামনে দেখুন Bramhadatta Dham মন্দিরে যাওয়ার এখানে হোর্ডিং আছে। আর মন্দিরে যাওয়ার রাস্তা এটাই, আর এই রাস্তা দিয়েই কিছুটা হেঁটে গেলেই মন্দির দেখতে পাওয়া যাবে। চলুন যাওয়া যাক, সামান্য কিছুটা 2-3 মিনিট হাঁটলে মন্দির আমরা দেখতে পেয়ে যাব। তো চলুন, বেশ শান্ত নিরিবিলি পরিবেশ একদম। গরমটা কিন্তু বেশ পড়েছে, কিন্তু এখানে এত গাছগাছালি আছে, গরম কিন্তু আপনাদের মনে হবে না, সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আপনারা হাওড়া স্টেশন থেকে এখানে এই বারুইপুর আসার জন্য আপনারা হাওড়া বর্ধমান কড লোকালে করেও আসতে পারবেন। তাছাড়া আমি যে আজকে ট্রেনটায় এলাম চন্দনপুর লোকাল, সেই ট্রেনে করেও আপনারা আসতে পারবেন। এই ট্রেনটা পুরোটাই ফাঁকা ছিল, আমি বারুইপাড়া স্টেশনে নামলাম, তো তখনও পর্যন্ত খুবই কম হাতে গোনা লোক ছিল। তো আপনারা এই ট্রেনটাই আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। তাছাড়া আরও অনেক ট্রেন আছে, মশাগ্রাম লোকাল আছে, হাওড়া বর্ধমান কড সারাদিনে অনেক ট্রেন চলে। আপনারা এই যে কোনো ট্রেনের মধ্যে আপনারা আসতে পারেন। এই দেখুন, এইখান থেকেই মন্দির দেখা যাচ্ছে। আপনারা যদি এখানে প্রাইভেট গাড়ি নিয়ে আসেন তো এখানে গাড়ি রাখার কোনো অসুবিধা হবে না। আমার পেছনে এই যে জায়গাটা দেখছেন, এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। পার্কিংয়ের জন্য কোনো টাকা পয়সা এখানে নেওয়া হয় না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। এই হচ্ছে Bramhadatta Dham mandir. এখানে এসে আপনারা যদি পুজো দিতে চান তাহলে এইখান থেকে পুজোর সামগ্রী আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে পুজোর সমস্ত সামগ্রী আপনারা এখানে পেয়ে যাবেন। তো কাকু, এখানে পুজোর দেওয়ার ডালা কত থেকে শুরু হচ্ছে এখানে?
এখানে 5 টাকা থেকে নিয়ে 101 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, সব রকমই এখানে ডালা এখানে পেয়ে যাবে, তাই তো? মন্দিরে যত যা নিয়ম আছে এখানে দেখুন দেওয়া রয়েছে। আর মন্দির খোলা হয় সকাল 7টায়, মন্দির বন্ধ হয় দুপুর 1টায়, আবার বিকাল 3টের সময় খোলে, রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে, তারপর রাত্রি 8টায় মন্দির বন্ধ হয়ে যায়। চলুন মন্দিরের ভেতর যাওয়া যাক। মেন গেট থেকে ঢুকে এই হচ্ছে মূল মন্দির। এখানে মন্দিরের গেটটা দেখুন খুব সুন্দর বানানো আছে। চলুন সামনের দিকে যাওয়া যাক।
আমি যখন ফোনে চালিয়ে দিই সেরকম।
মন্দিরের এই সামনেটা কাজ হচ্ছে, এখানটা দেখুন বিশাল বড় একটা গম্বুজ করা আছে। এই দেখুন,
সামনেটা এখন কাজ হচ্ছে। অনেক বড় জায়গা নিয়ে দেখুন মন্দিরটা তৈরি করেছে, দেখুন প্রচুর বড় জায়গা। এই মন্দিরের কিন্তু দেখুন এদিকে বাঁদিকে আপনাদের পুরুষদের বসার জায়গা আর ডান দিকে মহিলাদের বসার জায়গা। আর এইখানে যখন কোনো বড় পুজো হয় বা হোম হয়, এইখানে এই জায়গাটাতে হোম করার জায়গা এখানে দেখুন করা আছে। এই হচ্ছে মন্দিরের মূল বিগ্রহ। দেখুন একসাথে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি এখানে রয়েছে। এটি হচ্ছে এই মন্দিরের মূল বিগ্রহ। খুবই সুন্দর দেখতে। আপনারা এখানে নিজের চোখে এসে দেখলে আপনাদের খুবই ভালো লাগবে।
তার সময় আমাদের ইয়ে হয়, মানে আরতি হয়, প্রথম আরতি। তারপরে আপনার হয় 1টার সময় গান হয়, 1:30টার সময় ভোগ আরতি হয়, তারপর 2টোর সময় আমাদের মন্দির থেকে টোকেন দেওয়া হয় বিনা পয়সায়, আর ওইখানে বসিয়ে খাওয়ানো হয়। আবার সন্ধ্যে 7টা আরতি হয়। তারপরে এখানে পালকি রয়েছে, ওই পালকিটাকে সাজানো হয়। 7:15 এখানে 5 পাক পুরো মন্দির গান করতে করতে ঘোরানো হয়।
তো বন্ধুরা, মূল বিগ্রহর ঠিক বাঁদিকে দেখুন নিচে আবার রাস্তা আছে, এই নিচে গেলেও নিচেও মন্দির আছে। তো চলুন এইখানে নিচে গিয়ে আপনাদের সেই মন্দিরগুলোও দেখায়। এখন মন্দিরটা ফাঁকাই রয়েছে, তবে ওনারা বলছেন আজকে প্রচুর ভিড় হবে, আজকে যেহেতু বৃহস্পতিবার। এইখানটাতেও দেখুন ওপরের ওটা হচ্ছে নিচেটা, এখানেও খুব শান্ত শিষ্ট পরিবেশ। এই দেখুন এখানে একটা আছে শিব মন্দির, ভোলেনাথের মন্দির। জয় বাবা ভোলেনাথ। বন্ধুরা এখানে দেখুন প্রথম ধাম শিবদত্ত ধাম মধ্যপ্রদেশে আছে। তারপরে দেখুন এখানে আছে দ্বিতীয় ধাম অনুসয়া দত্ত ধাম কন্যাকুমারীতে আছে। তারপরে আছে তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম কলকাতা ও চতুর্থ ধাম অত্রিদত্ত ধাম উত্তরাখণ্ড। এখানে ইনাদের মোট চারটে ধাম আছে, তার মধ্যে তৃতীয় ধাম আমাদের এই কলকাতাতে আছে ব্রহ্মদত্ত ধাম। মন্দিরের পূজা, আরতি ও ভোগ বিতরণের সময়সূচি এখানে দেওয়া আছে। দেখুন শুক্রবার থেকে বুধবার সকাল 8টায় আরতি, সন্ধ্যা 7টায় আরতি। পুজো দেওয়ার জন্য সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত যে কোনো সময় পুজো দিতে পারবেন। আর এখানে বৃহস্পতিবারে বিশেষ পুজো হয়। দেখুন এখানে বৃহস্পতিবারের জন্য আলাদা সময়সূচি দেওয়া আছে, এটা আপনারা একবার চেক করে নেবেন।
এই হচ্ছে মূল মন্দির, আর ঠিক এই মূল মন্দিরের উল্টো দিকে রয়েছে ভোগ খাওয়ানোর জায়গা। এই যে জায়গাটা দেখছেন, এইখান থেকে একদম সোজা এদিকে চলে গেছে, আবার এদিকে চলে গেছে। এই পুরো জায়গাটাই বৃহস্পতিবারে, বিশেষ করে বৃহস্পতিবার দিনকে সম্পূর্ণ বিনামূল্যে সবাইকে ভোগ খাওয়ানো হয়। এখানে আছে পানীয় জলের ব্যবস্থা, আর এই দিকে আছে আপনার টয়লেট। বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার এখানে ভোগ খাওয়ানো হয়, তো আমি সেখানেই চলে এসেছি যেখানে আজকে ভোগ রান্না হচ্ছে। তো এই যে দেখছেন এখানে দেখুন ভোগ রান্না হচ্ছে এই জায়গাটিতে। এখানে এখন সবজি রান্না হচ্ছে, আর এই হচ্ছে পুরো জায়গাটা ভোগ রান্না করা। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 1টা, আর ঠিক 1:30টার সময় এখানে ভোগ আরতি শুরু হবে। তো 1টা বাজলে ভোগ আরতি শুরু হবে। তো চলুন, ঘড়িতে এখন সময় হচ্ছে 1টা, ভেতর যাব, আর 1:30 বাজলেই আপনাদের ভোগ আরতিটা সম্পূর্ণ দেখাবো, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো চলুন এখন ভেতরে যাব, কিছুক্ষণ বসবো, তারপরে ভোগ আরতি শুরু হলে আপনাদের আমি দেখাবো।
তো বন্ধুরা, ভোগ আরতি হয়ে গেছে। এবার যে দেখছেন লাইন পড়েছে, এটা আপনার ভোগ প্রসাদের জন্য লাইন, তার সাথে দেওয়া হবে বিনামূল্যে কুপন।
এখানে এলাম, খুব ভালো লাগলো। ব্রহ্মদত্ত ধামে এসে এখন কুপন নেবার জন্য সবাই লাইন দিয়েছে। সবার এখন খাবার চিন্তা, ভর দুপুর 2টো বেজে গেছে।
তো বন্ধুরা, এরকম লাইন দিয়ে এসে এইখানে প্রসাদ দেওয়া হচ্ছে। প্রসাদ নেওয়ার পর তারপরে সামনে গিয়ে কুপন দেওয়া হবে। তো বন্ধুরা, এই কুপন দেওয়া হলো, এখানে কুপন দিয়ে দিল। কুপন নিয়ে চলে এসেছি আমি, এই সামনে ভোগ খাওয়ানো হবে। এই ভাইয়ের সাথে আমার দেখা হলো, এই ভাইয়েরও একটা চ্যানেল আছে, এই ব্রহ্মদত্ত ধামেরই সব অফিসিয়ালি চ্যানেল এই ভাইয়ের আছে।
আপনারা আসুন শ্রী শ্রী ব্রহ্মদত্ত ধামে। সকাল 8টা থেকে এখানে আরতি সকালে, এবং দুপুরে 1:30টায় দুপুরের আরতি হয়। 2টো থেকে এখানে ভোগ খাওয়ানো হয়। এখন ভোগ খাওয়ানোর যে লোক পুরো ভিড় হয়ে গেছে। এখন কুপন সিস্টেম চালু হয়েছে, কুপন না হলে ভোগ দেওয়া হবে না। আপনারা যদি আসেন মন্দিরে আরতি দেখবেন, দেখার পর 2টো থেকে কুপন দেওয়া হবে, সেই কুপন সংগ্রহ করে আপনারা এখানে এসে বসবেন, যত্ন সহকারে আপনাদের ভোগ খাওয়ানো হবে।
তো বন্ধুরা, আমিও কুপন নিয়ে লাইনে বসে পড়েছি দুপুরের ভোগ প্রসাদ খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার বলে সারাদিনই মন্দির খোলা থাকবে। অন্যদিন যেরকম দুপুর 1টার সময় মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকাল 3টের সময় খোলে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সারাদিন মন্দির খোলা থাকবে, একদম বন্ধ হবে রাত্রির 8টার সময়। তো যদি আপনারা বৃহস্পতিবার আসেন তো আপনাদের কোনো অসুবিধা হবে না, বৃহস্পতিবার সারাদিনই মন্দির খোলা থাকে। তো এখন সবাই দেখছেন ভোগ খাওয়া হয়ে গেছে, সবাই এখানে বসে বিশ্রাম নিচ্ছে। তো আমি এখানে কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাবো, কেন আমাকে অনেকটা দূর যেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আশা করি এই ব্রহ্মদত্ত ধামের যাবতীয় তথ্য আপনাদের আমি দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন জায়গাতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। টাটা।